দর্শক, এখন আমরা চলে যাচ্ছি যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলে, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিবেন মোরসালিন জুনায়েদ। মোরসালিন, ভোট গ্রহণ শুরু হয়েছে, ভোটারদের উপস্থিতি আপনি কেমন দেখছেন আর নিরাপত্তা কেমন সব মিলিয়ে?
নুসরাত, প্রথমে জানিয়ে রাখি যে এই Jatrabari ideal school and college, এখানে কিন্তু সর্বমোট তিনটি কেন্দ্র, আসলে একটি কম্পাউন্ডের ভিতরেই অথবা একটি বাউন্ডারির ভিতরেই আপনার তিনটি কেন্দ্র, এর মধ্যে একটি হচ্ছে মহিলাদের কেন্দ্র। তো আসলে এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে যে ভোটার উপস্থিতি সকাল থেকে মোটামুটি আছে, 8টা থেকে যেহেতু ভোট শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে প্রায় 1.5 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। তারপর থেকে আসলে ভোটার উপস্থিতি মোটামুটি এই কেন্দ্রটিতে রয়েছে। তবে এখন পর্যন্ত আসলে যে বিষয়টি সকালতে জানিয়েছিলাম যে ভোট কেন্দ্রে প্রবেশ এবং সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে যে এক ধরনের আপনার দ্বিপাক্ষিক সিদ্ধান্তের ব্যাপার আছে, যে এক পক্ষ বলছেন করা যাবে না, আরেক পক্ষ বলছেন যে করা যাবে। আসলে এই প্রিজাইডিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশের মধ্যকার যে আলাপ আলোচনাগুলো, এখানে আসলে দুই ধরনের বক্তব্যই আসছে। তো এখানে আসলে এই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল এন্ড কলেজের ভেতরে আসলে আমরা ঢুকেছি এবং ভেতরে ঢুকে আমরা পর্যবেক্ষণ যে বিষয়টি দেখলাম যে এখন পর্যন্ত আসলে ভেতরে সুষ্ঠুভাবে ভোট চলছে, অন্তত এই কেন্দ্রটির কথা আসলে বলতে পারি। আর সহকর্মী মাসুদ আছেন আমার সাথে একই এই এলাকাতেই। তো মাসুদ আসলে বিভিন্ন কেন্দ্রে দিয়ে গিয়েছিলেন, সায়দাবাদের আশপাশের সেই জায়গাগুলোর কয়েকটি কেন্দ্রে গিয়েছিলেন। তিনি আসলে একই তথ্য জানালেন যে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো বুথের ভেতরে ঢোকা যাবে না, গোপন কক্ষে তো আসলে কখনোই ঢোকা যায় না, গোপন কক্ষে ঢোকাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু বুথ থেকে আসলে যে ছবিগুলো সংগ্রহ করা যেত সেই বুথের ছবিগুলো আসলে সংগ্রহের ক্ষেত্রে ব্যাপক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে এই এলাকাটিতে। আসলে সম্ভবত আমি যতটুকু জানি যে আমাদের অন্যান্য যে সহকর্মীরা যারা অন্যান্য এলাকায় আছেন তারাও অনেকেই আসলে বুথের ভেতরে ঢুকে ছবি সংগ্রহের কাজে সম্ভবত কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন, খুব স্বচ্ছন্দে আসলে তারা ছবি নিতে পারছেন না। তো আসলে এখন এই মুহূর্তে আসলে আমার সাথে এখানে যারা ভোট দিয়েছেন এরকম একজন ভোটার আছেন, যদি তার সাথে একটু ভোটের ব্যাপারটি আসলে তার সাথে একটু কথা বলতে চাই যে আপনি কি সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছেন কিনা?
আমি সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছি, কিন্তু একটা কথা আছে, ভোট কেন্দ্রের ভিতরে কোনো পুলিং এজেন্ট নেই, মাত্র 3 জন পুলিং এজেন্ট, যার একজন কাউন্সিলর, কোন কাউন্সিলর প্রার্থী এবং একজন বিশেষ দলের এজেন্ট ছাড়া ভিতরে কোনো এজেন্ট নেই। কেন নেই এটা আসলে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না এবং কোনো গ্যাঞ্জাম নেই, এটা ঠিক আছে, কিন্তু ভোটার উপস্থিতির সংখ্যা আপনি যেটা বললেন যে ভোটারের সংখ্যা ব্যাপক, আমি এলাকার দীর্ঘদিন বসবাস করি, এলাকার যে পরিমাণ জনসংখ্যা সেই জনসংখ্যার তুলনায় ভোটার উপস্থিতি অত্যন্ত নগণ্য। এখানে 5% ভোটার আসছেন কিনা আমার সন্দেহ আছে রীতিমতো।
আপনি আসলে জিনিসটা যেমনটা শুনছিলেন, আসলে একদম স্থানীয় পর্যায়ের একজন বাসিন্দা তিনি আসলে বললেন যে বিষয়টি, সেটা হচ্ছে যে আপনার।